তাই যারা আজকের এই সমাবেশে আত্মসম্মানী এবং ইমানদার লোকেরা উপস্থিত হয়েছেন, সেই লড়াকু সৈনিকদেরকে আমাদের লাল সালাম। নইলে তো দু নম্বরই লোকেরা নিজেদের কাজ চালানোর জন্য যে কোনো পায়ে পড়ে দিতে পারে, তাদের জন্য তো আর কোনো দরজা খুলে রাখার কোনো প্রয়োজন পড়ে না। এখন তৃণমূলের লোকেরা বাড়ি বাড়ি ভোট চাইতে যাচ্ছে। মাসিমাকে জিজ্ঞেস করছে, মাসিমা ভালো আছেন? বললো হ্যাঁ ভালো আছি। বললো চিনতে পারছেন? বললে তাই কি চিনতে না পারি বাবা, আর দরজার সামনে টিভিতে প্রত্যেকবার দেখলাম তুমি হাত পেতে ঘুষ নিচ্ছ, তোমাকে চিনতে আমার আর বাকি নেই। কেউ বলছে যে আমার হয়ে একটু ভোটটা চাইবি? বলছে ঠিক আছে দাদা, কাল সকালে আসুন, আপনার হয়ে এ পাড়াতে আমি ক্যাম্পেইন করে দেবো। কিন্তু রাতের বেলা জিজ্ঞেস করতে ভুলে গেছে যে আপনি কোন পার্টির থেকে ভোটে দাঁড়িয়েছেন। সকালবেলায় গিয়ে পাশের বাড়িতে বলছেন, এই যে দাদা এসছেন, একে ভোটটা দিবেন। কাকিমা জিজ্ঞেস করছে কিসে ভোট দেবো? বলছে দাঁড়ান জিজ্ঞেস করি, দাদা আপনি এখন পদ্ম ফুলে না জোড়া ফুলে, কিসে ভোট দেবেন? বোঝা যাচ্ছে না কারা লড়বে, কারা কারা পার্লামেন্টের ভেতরে লড়বে। শক্তিগড়, কলকাতা, হিল্লি, দিল্লি যেখান থেকে আসুক বলবে কোথায়, বলবে পরপর ল্যাংচার দোকান আছে, বুঝে যাবে ওইটা শক্তিগড়। বললো তৃণমূল, বললো সব দুয়ারে দেখবে চোরের বাইরে সব সিকিউরিটি গার্ডগুলো দাঁড়িয়ে আছে, বুঝে যাবে তৃণমূল। সবাই আছে, পারবে এরা লড়তে? বেকার ছাত্র যুবদের চাকরি, একটু আগে আমাদেরকে ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়েছে, ঠিক তার আগে যে কথাটা কানে এলো তারপরে ফুলটা হাতে ধরতে আর সাহস হচ্ছে না। একজন স্কুল টিচারের চাকরি পেয়ে যাওয়া একজন মাস্টার মশাই, দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে পরিচয়, লড়াই করেছেন কলকাতার বুকে, দীর্ঘদিন রাস্তায় বসে থেকে রাত দিন এক করে লড়াই করেছেন। বেকার ছাত্র যুবদের যোগ্যদের জন্য ন্যায্য চাকরির দাবিতে লড়াই করেছেন। এ রাজ্যের সরকার দুর্নীতি করেছে, পদের বাইরে নতুন পদ তৈরি করেছে, ঘুষ নিয়েছে, স্বজন পোষণ করেছে, একটা নোটিফিকেশন ঠিক করে তারা দিতে পারেনি আর নিয়োগ করতে পারেনি। যে মাস্টারমশাইয়ের কথা ছিল স্কুলের চেয়ারে বসার, তিনি আজকে একটা টোটো কিনেছেন আর রাত দিন টোটো চালাচ্ছেন। যারা শিক্ষিত মেধাবী ছাত্রছাত্রীরা তারা স্কুলের ভেতরে নেই, তারা আজকে কেউ চায়ের দোকান দিয়েছেন, কেউ চপের দোকান দিয়েছেন, আর কেউ টোটো চালাচ্ছেন। আর সাদা খাতা জমা দিয়ে বাপের কিডনি বিক্রি করার টাকা যারা তৃণমূলের পকেটে ঢুকিয়েছেন তারা আজকে স্কুলের ভেতরে বসে আছেন। এইটার বিরুদ্ধে আমার
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open,
admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.